প্রয়াত হলেন প্রবীণ সিপিএম নেতৃত্ব তথা উদয়পুর রমেশ স্কুলের প্রাক্তন শিক্ষক শান্তিরঞ্জন সাহা। গত শুক্রবার দুপুরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে সহ বহু আত্মীয় স্বজন। তার মৃত্যুতে সিপিআইএম মহকুমা অফিসের মিলনায়তনে অনুষ্ঠিত হয় এক স্মরণ সভা। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য পবিত্র কর, গোমতী জেলা সারা ভারত কৃষক সভার সম্পাদক নিতাই বিশ্বাস, বিভাগীয় সম্পাদক নিখিল দাস, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ সিপিআইএম ও সারা ভারত কৃষক সভার সদস্য ও সদস্যরা। আগামী দিনে শান্তিবাবু রেখে যাওয়া সমস্ত কাজকে পার্টির নেতৃত্ব ও সংগঠনের নেতৃত্বরা এগিয়ে নিয়ে যাবে বলে আশা ব্যক্ত করে বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ অন্যান্যরা।
আসামের মুখ্যমন্ত্রী সরাসরি একজন মুখ্যমন্ত্রী শপথ নিয়ে মুসলিমরা থাকতে পারবে না, মিয়া মোল্লারা। তার দল বাদে সমস্ত দল একত্রিত হয়ে দিল্লি থেকে বলছি এই সরকারকে না। এই মানুষ হয়তো মোদির সাইজকে ছোট করে দিয়েছে, তিন তিনশো চল্লিশ পার, হ্যাঁ, এখন টেনে টুনে সরকার। ত্রিপুরার মানুষ আমাদের সঙ্গে আছে, আর ওদের মধ্যে যেভাবে খেয়াখেয়ি মারামারি শুরু হয়েছে, এটা আর থামাতে পারবে না, এটা থামাতে পারবে না।